টি-টোয়েন্টির আগে এবার কঠিন হুঙ্কার দিলেন ড্যাশিং ওপেনার সৌম্য সরকার। সরাসরি ঘোষণা দিলেন ওয়েস্ট ইন্ডিজকে আরামসে হারাবে বাংলাদেশ। ওয়ানডেতে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের কাছে ধবল ধোলাই হয়েছে বাংলাদেশ, সিরিজ হেরেছে তিন শূন্য ব্যবধানে। এবার টি-টোয়েন্টি সিরিজের সেই হারে শোধ তোলার পালা বাংলাদেশের। আগামী ষোলো ডিসেম্বর সেই সিরিজে মাঠে নামার আগে স্বাগতিকদের হুঙ্কার দিয়েছেন ব্যাট হাতে দারুণ ছন্দে থাকা সৌম্য সরকার। সরাসরি জানিয়ে দিলেন ওয়েস্ট ইন্ডিজকে হারাতে বেগ পেতে হবে না বাংলাদেশের। কিন্তু এত আত্মবিশ্বাস কোথায় পেলেন সৌম্য সরকার? বাংলাদেশ টি-টোয়েন্টি দলের শক্তির জায়গাটা মূলত কোথায় বলে মনে করছেন সৌম্য, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। সেন্ট ভিনসেন্টে প্রথম ম্যাচের আগে সৌম্য সরকার ক্যারিবিয়ানদের হারানোর ব্যাপারে আশাবাদ ব্যক্ত করে বলেন, পরশু থেকে আমাদের টি-টোয়েন্টি সিরিজ শুরু হতে যাচ্ছে। কারা বড় দল কারা ছোট দল সেটা থেকে বড় কথা হচ্ছে কারা বিশ ওভার চল্লিশ ওভার ভালো খেলবে মাঠে, ওটা এখন জানার অপেক্ষা মাত্র। ওয়েস্ট ইন্ডিজ টি টোয়েন্টিতে বেশ শক্তিশালী হলেও সৌম্য জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী। এই ওপেনার বলেন, আমরা যদি তিনটি দিককে ব্যাটিং, ফিল্ডিং ও বোলিং ভালো করতে পারি, দল হিসেবে ভালো করতে পারি, আমরা আশা করি তাদেরকে আরামসে হারাতে পারবো। ওরা টি টোয়েন্টিতে ভালো দল, ওদের থেকে মনোযোগ দিতে হবে। আমরা আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করলে ম্যাচ জিততে পারবো। ওয়ানডেতে হোয়াইট ওয়াশ হলেও সৌম্য সেখান থেকে নিতে চান ভালো কিছু। বলেন, ওয়ানডেতে আমরা ভালো খেলে আসছিলাম, কিন্তু লাস্ট দু একটা সিরিজ আমাদের ভালো হয়নি। তার মধ্যেও একটা ভালো জিনিস আছে, আমরা ব্যাটাররা তিনশো রান করেছি, এটাও একটা ভালো দিক। শেষ ওয়ানডেতে তিনশো একুশ রান করেও হারতে হয়েছে বাংলাদেশকে, যার দায় বোলারদের। তবে টি টোয়েন্টিতে বোলাররা ঘুরে দাঁড়াবে বলে আশাবাদী করছেন সৌম্য সরকার। তিনি আরও বলেন, আমাদের বোলাররা সবসময় ভালো করে আসছিল, এই সিরিজে হয়তো তারা একটু স্ট্রাগল করেছে। আমি আশা করি তারা সামনে টি টোয়েন্টিতে কামব্যাক করবে। পাশাপাশি আমরা ব্যাটাররা যারা রান করছিলাম বা রান করছে সবাই, যেহেতু আমরা ওয়ানডেতে তিনশো রান করেছি, এটার ধারাবাহিকতা যদি তারা বজায় রাখতে পারে তাহলে বোলার ও ব্যাটাররা মিলে একটা ভালো সিরিজ হবে। এদিকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজ এক এক সমতার পর ওয়ানডেতে ধবল ধোলায় বাংলাদেশ। ক্যারিবীয়দের বিপক্ষে দশ বছর পর ওয়ানডেতে হোয়াইট ওয়াশ হয়েছে মেহেদী হাসান মিরাজের দল। এখন টি টোয়েন্টি সিরিজের পালা, যেখানে বাংলাদেশ দলকে নেতৃত্ব দেবে লিটন দাস। ওয়ানডেতে লিটনের বছরটা অবশ্য কেটেছে একেবারে বাজে। চলতি বছর ওয়ানডেতে মাত্র ছয় রান করেছে লিটন। পাঁচ ম্যাচ খেলে তিনটিতেই ফিরেছে শূন্য রানে। সবশেষ ম্যাচেও রানের খাতা খুলতে পারেনি লিটন। সব মিলিয়ে ব্যাট হাতে রান না পাওয়ায় কঠিন চাপে আছে এই ব্যাটার। আর এই অবস্থায় টি টোয়েন্টিতে দলকে নেতৃত্ব দেওয়ার ভার বর্তেছে তার কাঁধে। সেই ভার লিটন কতটা বইতে পারবে সেটাই এখন দেখার বিষয়। তবে ফরম্যাট ভিন্ন হওয়ায় লিটনকে নিয়ে আশাবাদী হচ্ছেন সমর্থকরা। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV CRICKET এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।